শয়ন একাদশীর ব্রত কথা, পারণ মন্ত্র ও পারণ সময়। নমস্কার, আপনাদের সবাইকে আমাদের আজকের বিশেষ ধর্মীয় পূর্বে স্বাগত জানাই। আজ আমরা এমন এক পবিত্র ব্রতের কথা বলবো যা সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হলো শয়ন একাদশীর ব্রত। এই ব্রত পালনের পদ্ধতি, এর মাহাত্ম্য, পারণ মন্ত্র, কখন কিভাবে এই ব্রতের পালন করবেন সব কিছু বিস্তারিতভাবে বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। শয়ন একাদশী কি? শয়ন একাদশী বা দেব শয়ন একাদশী হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই দিনকে দেবতাদের শয়নের দিন বলা হয়, কারণ এই দিনেই ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় লীন হন। এই সময়কালকে চতুর্মাস্য বলা হয়। এই সময়ে বিবাহ, গৃহপ্রবেশের মতো শুভ কাজ সাধারণত করা হয় না, কারণ বিশ্বাস করা হয় এই সময় ভগবান বিশ্রামে থাকেন। শয়ন একাদশীর ব্রতের মাহাত্ম্য। শয়ন একাদশীর মাহাত্ম্য অনেক বেশি। এই ব্রত পালনের মাধ্যমে জীবনের সমস্ত পাপ নাশ হয়, সংসারে শান্তি আসে এবং ভবিষ্যৎ জীবনে মুক্তি লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও 100 রাজসূয় যজ্ঞের ফল পাওয়া যায়। এই ব্রত পালনের নিয়ম। শয়ন একাদশীর ব্রত পালন করতে হলে একদিন আগেই মানসিক প্রস্তুতি নেবেন। ব্রতের আগের দিন অর্থাৎ দশমী তিথিতে সহজপাচ্য আহার করুন, যেন একাদশীর দিনে শরীর হালকা থাকে। একাদশীর দিন সূর্যোদয়ের আগে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। ভগবান বিষ্ণু ও নারায়ণের পূজা করুন। তুলসী পাতা, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য নিবেদন করুন। সারাদিন নির্জলা উপবাস অথবা ফল আহার করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালান ও বিষ্ণু সহস্র নাম বা বিষ্ণু মন্ত্র জপ করুন। শয়ন একাদশীর ব্রতকথা। এখন আসুন শোনাই এই ব্রতের পেছনে একটি জনপ্রিয় ও পবিত্র ব্রত কথা। প্রাচীনকালে হিমালয়ের কোলে বসবাস করতেন মান্ধাতা নামক এক পরম ধার্মিক রাজা। তার রাজ্যে হঠাৎ ভয়াবহ খরা দেখা দেয়, ফসল হয় না, নদী নালা শুকিয়ে যায়, প্রজারা কষ্ট পেতে থাকে। রাজা বহু যজ্ঞ, দান, তীর্থযাত্রা করেও কোনো ফল পান না। শেষে ঋষি অঙ্গিরসের কাছে যান। ঋষি বলেন, হে রাজন, আপনার রাজ্যে যদি কেউ শয়ন একাদশীর ব্রত করে তবে প্রাকৃতিক দুর্যোগ দূর হবে। রাজা নিজেই নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন।
একাদশীর দিনে উপবাস, রাতে জাগরণ এবং পরের দিন পালন করার পরই বৃষ্টি নামে। ফলে তার রাজ্য আবার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এতে বোঝা যায় শয়ন একাদশীর ব্রত কেবল ব্যক্তিগত নয়, সমষ্টিগত কল্যাণের জন্যও গুরুত্বপূর্ণ। পারণ কখন করবেন? শয়ন একাদশীর উপবাসের পর দ্বাদশী তিথিতে পারণ করতে হয়। পারণ মানে ব্রত ভঙ্গ করা, অর্থাৎ নির্দিষ্ট সময়ে প্রথম আহার গ্রহণ করা। সাধারণত একাদশী তিথি শেষ হওয়ার পর ও দ্বাদশী তিথি আরম্ভ হলে পালন করা উচিত। শাস্ত্র অনুযায়ী যদি দ্বাদশী তিথি সূর্যোদয়ের সময় থেকে দুপুর পর্যন্ত থাকে, সেই সময় পালন করা উত্তম। যে কোনো কারণে পালন করতে দেরি হলে দ্বাদশীর মধ্যেই শেষ করতে হবে। পালন করার সময় এক গ্লাস জল, তিল, তুলসী পাতা নিয়ে এই মন্ত্র জপ করুন: ওম পূর্ণব্রতায় নমঃ অথবা ওম অন্নদায় নমঃ। এরপর ভগবানকে প্রণাম করে প্রথমে এক চুমুক জল পান করুন। তারপর ফল বা সাদা ভাত বা পায়েস দিয়ে ব্রত ভঙ্গ করুন। এইভাবে পালন করলে ব্রতের পূর্ণ ফল লাভ হয়। শয়ন একাদশী থেকে ভগবান শয়নে যান। তারপর 4 মাস পরে প্রবোধিনী একাদশীর দিনে জাগ্রত হন। এই 4 মাসকে চতুর্মাস্য বলা হয়। এই সময় ভক্তরা বিশেষ নিয়ম পালন করেন, যেমন নিরামিষ আহার, উপবাস, অতিরিক্ত বিলাসিতা ত্যাগ।